নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এসএসসি দুর্নীতি নিয়ে বিরাট একটা আপডেট নিয়ে। গতকাল কিন্তু হাইকোর্টে কিন্তু এসএসসি দুর্নীতিতে নিয়ে যাদের যাদের চাকরি চলে গেছে তাদের কিন্তু হাইকোর্টে বিরাট একটা শুনানি ছিল। তারা কিন্তু বলছে আমরা কেন ক্ষতিগ্রস্ত হব, আমরা কি দুর্নীতি করেছি? আরে ভাই, তোমরা যদি দুর্নীতি না করে দেখো তোমাদের চাকরিটা কেন গেল? আর মানুষের চাকরি তো যায়নি। হ্যাঁ, আরে কিছু যদি ঘটে তবেই তো কিছু রটে, নাকি না এমনি এমনি কেউ কোনোদিন চাকরি খেতে পারে? এত মানুষ থাকতে তোমাদের কয়জনের বিরুদ্ধে কেন গেল? যুক্তি দেখা যায় তো কথার ভেতর। কোর্টে দাঁড়িয়ে এরা বলছে আমরা কেন ক্ষতিগ্রস্ত হব, আমরা কি দুর্নীতি করেছি? প্রশ্ন চাকরি এই প্রশ্ন করেছে হাইকোর্টের বিচারপতিকে চাকরিহারাদের। সো ভিডিওটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে হতে চলেছে, সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলুন ভিডিওটা আমরা শুরু করি। আমরা কেন ক্ষতিগ্রস্ত হব, আমরা কি দুর্নীতি করেছি? প্রশ্ন হাইকোর্টে। ওই চাকরি প্রাপকদের দাবি, তারা যোগ্য ও যোগ্যতার মান নির্ধারণ করেই কিন্তু তাদের চাকরি দেওয়া হয়েছিল। তারপর হট করে এই দুর্নীতি অনিয়মের অভিযোগ সামনে আসতে শুরু করলো আর চাকরি কেড়ে নেওয়া হলো। মামা বাড়ির মোয়া, দুর্নীতির অভিযোগ আসলো, তাদের চাকরি চলে গেলো। আরে ভাই, পশ্চিমবঙ্গের চাকরি চলে যাওয়াটা কি খুব চারটিখানি কথা নাকি? চাকরি পাওয়াটা অনেকটা কঠিন, চাকরি যাওয়াটা অতটা, চাকরি যাওয়া যাওয়াটা তার থেকে বেশি কঠিন। আমাদের নিয়োগে অবৈধ প্রমাণিত হলে আমরা অবিলম্বে চাকরি ছেড়ে বেরিয়ে যাব। তোদের তো বের করে দিয়েছে ভাই, আবার কোথায় বেরিয়ে যাবি? তাহলে অবিলম্বে চাকরি ছেড়ে বেরিয়ে যাব, কলকাতা হাইকোর্টে এমনটাই বললেন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী জয়ন্ত মিত্র। তাদের দাবি, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ নেই, তাহলে কেন ক্ষতিগ্রস্ত হবে তাদের? এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলায় শুনানি চলছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সেই শুনানিতে এদিনের সওয়াল বিতর্ক চাকরি প্রাপকদের আইনজীবী। তার বক্তব্য ছিল, কিছু গণ্ডগোল নিশ্চয় হয়েছে, কিন্তু সেটা আমরা করিনি। পঙ্কজ বানসালকে কেন তার নাম উঠে আসছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী। তিনি বলেন, পঙ্কজ বানসাল হট করে এলেন, সিবিআইকে হার্ড ডিস্ক দিয়ে হাওয়ায় আবার মিলিয়ে গেলেন। বিচারপতি বসাক প্রশ্ন করেন, সেক্ষেত্রে সিবিআই কিছু নথি দিয়েছে এবং এসএসসি সেই নথি গ্রহণ করেছে। এসএসসি বা সিবিআই কেউ কোনো আপত্তি জানায়নি, তাহলে অসুবিধা কোথায়? ওই চাকরি প্রাপকদের দাবি, তারা যোগ্য যোগ্যতার মান নির্ধারণ করেই তাদের চাকরি দেওয়া হয়েছিল। হঠাৎ করেই তারপর হঠাৎ করে সেই দুর্নীতি বা অনিয়মের অভিযোগ সামনে আসতে শুরু করলো আর তাদের চাকরি জোর করে কেড়ে নেওয়া হলো। বিতর্কিত চাকরি প্রাপকদের প্রশ্ন, আমরা কি অন্যায় করেছি? আমরা কি দুর্নীতি করেছি? আমরা কেন ক্ষতিগ্রস্ত হব? তারা দুর্নীতি করেনি, তারা অন্যায় করেনি, এই জন্য তারা ক্ষতিগ্রস্ত হবে কেন? প্রশ্ন থাকছে।
বিচারপতি বলেন, আপনাদের মতোই বহু যোগ্য ব্যক্তি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন, তারা সবাই চাকরি পাননি। যদি দেখা যায় সেই নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে, তার সুবিধাভোগী আপনারাই, তাহলে কি হবে? আইনজীবী বলেন, নিয়োগ অবৈধ হয়ে থাকলে আমরা চাকরি নিয়ে না হোক আইনজীবী বলেন, নিয়োগে অবৈধ হয়ে থাকলে আমার চাকরি নিয়ে না হোক, কিন্তু আগে তো নথির সত্যতা প্রমাণ করতে হবে। চাকরিহারার তরফে সওয়াল, আমরা সবাই স্কুলে পড়াতাম, হট করে চাকরি চলে গেল, স্বাভাবিকভাবে আমরা অপমানের শিকার হলাম, কর্মস্থলে আমাদের সম্মানহানি হলো। আরে ভাই হবে তো, দুর্নীতি করে চাকরি পাওয়ার পরে তোমরা স্কুলে গিয়ে পড়াচ্ছ, তোমরা নিজে পারো না ক্লাস এইট পাস করে প্রাইমারি স্কুলে চাকরি করতে আসছো, হাই স্কুলে চাকরি করতে আসছো, তা তোমাদের চাকরি যাওয়ারই কথা, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এই তো আবার গল্প করে বলছো, এরপরে যখন সত্যি সত্যি চলে যাবে, প্রমাণটা যখন সামনে চলে আসবে, তখন তো ভাই তোমাকে জেলে ঢুকতে হবে তো, সেটাই তো হবে। এতে থাক, চাকরি চলে গেছে, একটা টোটো কিনে সংসারটা চালান, নাহলে বেশি এরপরে করবেন, এরপরে আবার কোনো সময় কি অর্ডার দিয়ে দেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো, নেন খাটুন, এবার জেল খাটুন, মাইনা ফেরত দিন, হাজার ঝামেলা পড়ে যাবে, থাকুক না ভাই। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজ অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ।